আমি ছোট থেকে অনেক বছর পর্যন্ত কখনো সবজি খাইনি। সবজি আমার একেবারেই খেতে ভালো লাগতো না। যে কোনো মাছ খেতে আমার অনেক বেশি ভালো লাগতো। আমি অনেক বেশি মাছ পছন্দ করতাম। আর মিষ্টি কুমড়া সে তো আমি খেতামই না। আমাদের বাড়িতে অনেক মিষ্টি কুমড়া চাষ করা হতো। দাদিকে দেখতাম, মাকে দেখতাম মিষ্টি কুমড়ো ঘন্ট করতে। সে ঘন্ট আমার একেবারেই খেতে ভালো লাগতো না। এখন সময়ের সাথে সাথে সব সবজি খাওয়া লাগে। প্রতিদিন আমি অনেক সবজি খাই। যেহেতু আমি এখন ওয়েট কমানোর জন্য ডায়েটিং এ আছি, বিভিন্ন রকম সবজি বিভিন্নভাবে চেষ্টা করছি খাওয়ার। আজ মিষ্টি কুমড়াটা একটু অন্যভাবে ভাজি করব। এটা হচ্ছে লাল মিষ্টি কুমড়া, তার সাথে টমেটো দিয়ে ভাজি করব। আর এই মিষ্টি কুমড়াটা ভাজার জন্য আমি তেমন কোনো মশলাই দিব না। প্রথমে তেলের সাথে পাঁচফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে হালকা নাড়া দিয়ে নিয়ে মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি। আর মিষ্টি কুমড়াটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিয়েছি। আর এই মিষ্টি কুমড়াটা ভাজার সময় আমি কিন্তু কোনো পানি দিব না। মিষ্টি কুমড়া একটু পানি থাকে, মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে ভাজলে দেখবেন মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গেছে খুব সুন্দর। আর এখানে টমেটো অ্যাড করার পরে হালকা একটু ভেজে নিয়েছি।